আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম শেষ রমজানের শেষ ইফতার আর সেই সাথে চাঁদ রাতের কিছু কিছু অংশ, যেটা ঈদের দিনের জন্য আমি প্রস্তুতি নিয়ে রেখেছিলাম। আর আজকের ভিডিওতে থাকছে ঈদের দিন সারাদিন কী কী করলাম, কী কী রান্নাবান্না করলাম, সেই সাথে কোথায় গিয়েছিলাম। তো সকালে ঘুম থেকে উঠেই সর্বপ্রথম যে কাজটা করেছি, ড্রয়িং রুমটাকে একদম আমি গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই সাথে আপনাদের ভাইয়ার নামাজে যাওয়ার জন্য যা যা প্রয়োজন সব কিছু রেডি করে রেখে তারপরে হচ্ছে এসে গিয়েছে আমরা গরম গরম চা খেতে। আর সকালবেলা এরকম গরম গরম চা না খেলে আমাদের হয় না। তো চায়ের সাথে কিন্তু আমরা অন্যান্য নাস্তাও করে নিয়েছি। আর তারপরে আপনাদের ভাইয়া ফ্রেশ হয়ে চলে যাচ্ছে নামাজে। আমার বাসার পাশেই মসজিদ রয়েছে আর তার সামনে বিশাল একটা মাঠ রয়েছে, সেখানেই ঈদের নামাজের আয়োজন করা হয়েছিল। যেহেতু আমার বাসার পাশেই প্রথমবার হচ্ছে ঈদের নামাজের আয়োজন করা হয়েছে, সেজন্য আপনাদের ভাইয়া সেখানে গিয়েছিল নামাজ পড়ার জন্য। আশেপাশে সবাই এসেছিল, পরিচিতরা, তো সবাই মিলে একসাথেই নামাজ পড়েছে। তো আয়োজনটা কেমন ছিল সেটা একটু ভিডিও করে আমাদেরকে এনে দেখিয়েছিল, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। প্রথমবারের মতো এখানে ঈদের নামাজের আয়োজন করা হয়েছিল, বেশ সুন্দরভাবেই আয়োজন করেছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর সবাই একসাথে নামাজ পড়ার আসলে আনন্দটাই আলাদা। নামাজ শেষ করে একে অপরকে কি সুন্দরভাবে জড়িয়ে ধরে কোলাকুলি করছে, এই মুহূর্তগুলো দেখতে ভীষণ ভালো লাগে। সবাই যদি এভাবেই একসাথে থাকে তাহলে কিন্তু আসলে ঝগড়া বিবাদ মারামারি কোনো কিছুই আর হয় না। যাই হোক, নামাজ শেষ করে আপনাদের ভাইয়া কিন্তু অলমোস্ট চলে এসেছে আর সবার সাথে কথাবার্তা বলছে। এর মধ্যে আমার কিন্তু মোটামুটি রান্নাবান্নাও সব শেষ, শুধু নুডলসটার মধ্যে একটু মশলা দিয়ে গরম করে নিচ্ছি। আর এখন সব খাবার টেবিলে দিয়ে দিব। এদিকে লাচ্ছাটাও ভিজিয়ে দিচ্ছি, যেহেতু দুধটা আগে থেকে একদম জাল করা ছিল। আর এটাকে আমি হালকা কুসুম কুসুম গরম করে নিয়েছি। অতিরিক্ত গরম দুধের মধ্যে লাচ্ছা ভিজালে লাচ্ছা একদম ভিজে নরম হয়ে যায় সেমাইটা, আর খেতে খুব একটা ভালো লাগে না। অনেকে পছন্দ করলেও আমার বাসায় পছন্দ করে না। সেমাইটা একটু শক্ত শক্ত থাকলেই খেতে পছন্দ করে। উপর দিয়ে বেশি করে হচ্ছে নারকেল আর একটু পেস্তা বাদাম কিশমিশ যে মিক্সড একটা ফ্রুটস ছিল সেটা দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে পায়েস। রাতের বেলা পায়েস রান্না করে রেখে দিলাম, তো দেখলাম যে বেশ একটু জমাট বেঁধে থকথকে হয়ে গিয়েছে, তাই একটু দুধ দিয়ে হালকা একটু পাতলা করে নিলাম। এরকম পায়েস খেতে আমার বাসায় সবাই পছন্দ করে, একদম টাইট পায়েসটা খেতে পছন্দ করে না, তাই একটু দুধ দিয়ে হচ্ছে একটু নরম করে নিয়েছি। আর এখন সবাই মিলে সকালে নাস্তা করে নিব, তাই আমি টেবিলে সব কিছু এখন গুছিয়ে নিচ্ছি। সকালের নাস্তাটা আমরা একটু লেট করে করেছি, আর সকাল সকাল আসলে মিষ্টি জাতীয় খাবার খেতে একদমই ভালো লাগে না, সেই জন্য নুডলসটা রান্না করেছিলাম আর সেটা খেতে খুবই মজার হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আত্মীয় স্বজনদের সাথে একটু গল্পগুজব করে তাদেরকে ঈদ মোবারক বিনিময় করে আবারও চলে এসেছি আমি রান্নাঘরে। ঘরের কিন্তু আরও যেই সব টুকিটাকি কাজকর্ম ছিল সবই শেষ করে তারপরে একবারে রান্নাঘরে চলে এসেছি। আর এখন হচ্ছে বিফ বিরিয়ানিটা রান্না করে নিব, আর তার জন্য আমি রাইস কুকারেই হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। রাইস কুকারে মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, সেজন্য হচ্ছে আমি রাইস কুকারেই রান্না করেছি বিফ বিরিয়ানিটা, একদম ঝামেলা ছাড়া, কোনো রকমের ঝামেলাই হচ্ছে আমি সেদিন করিনি। আর ঝটপট এই বিফ বিরিয়ানিটা তৈরি হয়ে যায়। তো পেঁয়াজটা ভেজে বেরেস্তা করে নিয়েছি, তারপরে হচ্ছে আমি মেরিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি, যেহেতু আগের দিনই আমি হচ্ছে মাংসটা মেরিনেট করে রেখে দিয়েছিলাম। তার মধ্যে হচ্ছে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। আর মশলাটা দিয়ে মাংসটাকে আর একটু নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এর মাঝখানে মাঝখানে কিন্তু আমি ঢাকনা তুলে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তেলটা ভেসে উঠেছে। এখন এর মধ্যে কিউব করে রাখা একটা পাকা টমেটো বড় সাইজের দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন। আমার কাছে টমেটো ছিল সেজন্য আমি টমেটোটা দিয়ে দিয়েছি। ফ্রেশ টমেটো দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো মাংসটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংসটা আর একটু সেদ্ধ হওয়ার জন্য। ঈদে যেহেতু নানান রকম ব্যস্ততা থাকে তাই ঈদের ব্লগগুলো দিতে একটু লেট হয়ে যায়। আপনারা হয়তোবা ভাবছেন যে আপু এখন এই রেসিপিগুলো দিয়ে আমরা কি করব। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, তো সেই সময় আপনারা এই রেসিপিগুলো তৈরি করে বাসার সবাইকে খাওয়াবেন। শুধু যে ঈদের দিনই তৈরি করে খাওয়াতে হবে এমনটা না, অন্য কোনো যে কোনো স্পেশালে আপনারা কিন্তু এইভাবে খুব অল্প সময়ের মধ্যে এবং খুব সহজ পদ্ধতিতে আপনারা বিরিয়ানি তৈরি করে পরিবারের পরিজনকে খাওয়াতে পারেন। এমনকি মেহমান আসলেও কিন্তু চটজলদি এভাবে রাইস কুকারে বিফ বিরিয়ানি তৈরি করে নিতে পারবেন। তো মাংসটা যখন খুব ভালোভাবে একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, তেল ভেসে উঠেছে, তখন আমি তার মধ্যে চাল দিয়ে দিয়েছি। আর মাংসগুলোকে কিন্তু আমি আর আলাদা করে তুলিনি, সেই মাংসের সাথেই কিন্তু হচ্ছে আমি চালটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে চালের পরিমাণে পানি দিয়ে এখন এর মধ্যে আমি হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে আরও কিছু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি, প্রায় দুই টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি মিল্ক পাউডারও ব্যবহার করেছি, আর ওটা দেখাতে অবশ্য ভুলে গিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। পানিটা যখন একটু শুকনো শুকনো হয়ে এসেছে তখন এভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি, তাহলে নিচের অংশগুলো উপরে চলে যাবে আর উপরের অংশগুলো নিচে চলে আসবে। আপনারা কিন্তু চাইলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন, আবার বড় বড় করে কিউব করে আলু ভেজে সেটাও দিয়ে দিতে পারেন। তবে আলুটা যদি ঘিয়ে ভেজে নেন তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। সব শেষে আমি এর মধ্যে ঘি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু দমে রেখে দিলাম। রাইস কুকারে তো বিরিয়ানি রান্না করছিলাম, আর এদিকে গ্যাসের চুলায় রান্না করছিলাম হচ্ছে রোস্ট। রোস্টও তৈরি হয়ে গিয়েছে, উপর দিয়ে আর একটু বেরেস্তা দিয়ে দিলাম। রোস্টের সাথে ছিল কাবাব, সেই সাথে ছিল সালাদ আর ছিল বোরহানি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে বেশ খানিকক্ষণ সময় কিন্তু আমরা রেস্ট করেছি। এখন কিন্তু প্রায় সাড়ে পাঁচটা থেকে আর একটু হয়তো বা বেশি বাজে, সঠিক সময়টা মনে নেই। এখন আমরা যাচ্ছি আমার বাবার বাসায়, আর সবচেয়ে বেশি লেট হয়েছে এই অটোটাকে পেতে। এখানে প্রায় আমরা দাঁড়িয়েছিলাম বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। আর শুধু আমরাই না, আমাদের পিছনে কিন্তু বেশ কয়েকজন ফ্যামিলি দাঁড়িয়ে রয়েছে, ওনারাও বিভিন্ন জায়গায় যাবে। তো ভাগ্যক্রমে হচ্ছে আমরাই এই অটোটাকে প্রথমে পেয়ে গিয়েছি। তো এখন আমরা হচ্ছে বাবার বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এই তো আমি কিন্তু চলে এসেছি অনেকক্ষণ আগে আমার বাবার বাড়িতে। আর এসে সর্বপ্রথম আম্মার সাথে বসে কিছুক্ষণ সময় গল্প করলাম, কারণ অনেক দিন পর আম্মার সাথে দেখা। আমার আম্মা যেহেতু অনেক বেশি অসুস্থ, তো আম্মা তো আর এখন অত চলাফেরা করতে পারে না, তো সেজন্য আম্মার সাথে বসে বেশ খানিকটা সময় কাটালাম। আর এদিকে বাচ্চারা সব একসাথে হয়ে গিয়েছে, তো বললাম তোমরা একটু দাঁড়াও, তোমাদের একটা ছবি তুলি। না, ওরা ভিডিও করতে বলছে যেন আমি ওদেরকে চ্যানেলে দেখাই, ওরা যেন পরবর্তীতে দেখতে পারে। এদিকে তো ভাবি অনেক কিছু খাবারের আয়োজন করেছে, আর এদিকে আমি তরমুজ নিয়ে এসেছিলাম, সেটা আমি আমার আম্মাকে একটু খাওয়াচ্ছি, কারণ আম্মা তরমুজ খেতে অনেক বেশি পছন্দ করে। তো এদিকে হচ্ছে আমার আব্বা নাস্তা করছিল, আর বাসায় কিছু গেস্টও ছিল। তো এদিকে এখন হচ্ছে আমিও নাস্তা করে নিচ্ছি, মজার মজার চটপটি আর হচ্ছে সেই সাথে দুধ সেমাই। আর এখন হচ্ছে আমরা আমার আম্মার কাছ থেকে সালামি নিচ্ছি, আর এখানে অনেক মজা হয়েছিল।
নাও আম্মু নাও।
হ্যাঁ হ্যাঁ, ওকে, গুড।
হ্যাঁ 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 আম্মা এবারে এক সিরিয়াল দাঁড়ায় আছে খরিদ্দার, তাড়াতাড়ি। একটা দুইটা গেছে, দুইটা দুইটা গেছে, একটা। নাও নাও নিয়ে নাও। সাদ আসো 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 আসো।
একটা লই দেন সবাই, কয়টা লিয়ে সবাই পাবো।
হুম আসো আসো সাদ আসো।
এ দাদি পঞ্চাশ টাকা করে দাও একজনকে। ও বাবা, সবাইকে বিশ টাকা দিবি, আমাদেরকে দশ।
আবার যদি পাওয়া যায়
বা সাকিন কেন এদিকে দেন আমাদের।
আমাদেরকে দিলেও না দাও।
ভাইয়া আমার কানের গলা দিয়ে কয়েছে একটা টাকা আমাকে দাও।
ও
হ্যাঁ হ্যাঁ দিব দিব দিব, তুই সিরিয়াল ধর, আবার সিরিয়াল ধর সাকিন, আবার ধরো,
আমি এবার পাঁচটা নিব নোট, আমি খুলে রাখলাম।
দাও রাবারটা খুলে দাও।
আবার ধরো সিরিয়াল। আসো সায়ান কই?
চাচি আবারটা
সায়ান
দাও চাচি, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
দেন স্বপ্নাকে দেন।
এইদিকে আমার মা দাঁড়িয়ে আছে।
আরেকটা দেন, আরেকটা দেন।
মা একটা দেন তো দেন।
ভাবে ভাবিকে দুইটা দেন।
আসো আসো আসো।
দেন ওদেরকে একটা।
আগে হইলে কি দাঁড়াও, সোজা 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 সোজা।
আরে ভাইয়াকে দেন,
ইয়া উঠো।
ভাইয়াকে দেন। আমি দেই।
ও দাঁড়াও দাঁড়াও, তোমার মামা নেই, আগে দাঁড়াও।
দুলাভাই আসুন, দুলাভাই।
আসো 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 আসো, আসো, আসো। আসো না।
ও চাচু লাইন দাও।
আমি ওই পাশে যাও, ওই পাশে যাও।
ভাইয়াকে ইয়া দেন, চারটে দেন। ওই ভাইয়াকে চারটে দেন ইয়া সহ, তোমাদের সহ।
তো পাবেন পাবেন।
ধরে রাখো, পরে নিব।
না আরো দুটো না, আরো দুটো সোয়াদেরটা বাকি গেছে। হ্যাঁ হ্যাঁ, টাকা কখনো হিসাব ছাড়া যাবে না বাবা। টাকা
না
অবস্থা।
এটা মিলে গেছে, মিলে গেছে। এই যে
হ্যাঁ বড় হয়ে ঠিকই হিসাব নিবে।
ওরে বাবা।
ইয়ে।
হিসাব না।
আর এই তো অনেক মজা করতে করতে আমাদের কিন্তু সালামি পর্বটা শেষ হয়েছে। সেই সাথে আমরা অন্যরাও অন্যদেরকে সালামি দিয়েছি, আর সেগুলো ভিডিও করিনি। সেই সময়টা খুবই মজার হয়েছিল। সালামি পর্ব শেষ করে বরাবর মতো সোহানা যে কাজটা করে, তার নানু বাড়িতে আসলে মামিদেরকে, মামাতো বোনদেরকে, ইভেন তার ভাইরাও তার কাছ থেকে মেহেদি পরে নেয়। আর এর মাঝখানে কিন্তু আমার কাজিনরা এসেছিল, তাদের সাথে গল্পগুজব করতে করতে বেশ রাত হয়ে গিয়েছে। তো আমরা যেহেতু আর রাতে খাওয়া দাওয়া করিনি, ভাবি আমাদের জন্য সব বক্সে ভরে দিয়েছিল, সেগুলো হচ্ছে আবার কমিয়ে নিয়েছি। তা না হলে দেখা যাবে যে খাবার হয়তো অনেকগুলো নিয়ে আসলে নষ্ট হয়ে যাবে, খাওয়া হবে না, সেজন্য অল্প অল্প করে নিয়ে এসেছি। আর এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো এভাবেই ছিল আমার ঈদের দিনটা পরিবারের সাথে, খুবই ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।